নাম্বার 6 হচ্ছে when. When যদি টাইম মেনশন করে, ঠিক আছে, কি মেনশন করে? টাইম বা when plus time. আমরা আসলে ব্যবহার করতে পারি when plus time. When শব্দটির পরে আমাদের একটি টাইম থাকবে, when plus time. যদি এরকমটি থাকে,
আমি
stop talking, come on. দেখো when দ্বারা যদি টাইম মেনশন থাকে তাহলে এটা বেশ কয়েকটি রুলে করতে হবে আমাদেরকে।
এই ভাই জানি তো করছি কোম্পানি।
আচ্ছা দেখো, when plus time যদি থাকে তাহলে when এর পরিবর্তে আমাদেরকে অ্যাট ব্যবহার করতে হবে যদি সেটি অল্প সময়কে নির্দেশ করে, অল্প সময়, তাহলে আমরা when এর পরিবর্তে অ্যাট ব্যবহার করব। তারপরে কি হবে? প্লাস টাইম, অর্থাৎ যে সময়টা থাকবে সেই সময়টা, ঠিক আছে, তারপরে যা আছে তাই এদিকে। ওকে, আবার এখানে when এর পরিবর্তে আমরা ইন ব্যবহার করব কখন? যখন কোনো ঋতু বোঝাবে অথবা কোনো সাল অথবা কোনো মাস, এগুলোর নাম যখন থাকবে তখন আমরা আসলে when এর পরিবর্তে ইন ব্যবহার করব। এবং তারপরে ওই যে টাইম বাচক যে শব্দটি থাকবে বা সময়বাচক যে শব্দটি থাকবে সেটি ব্যবহার করব এবং তারপরে বাকি অংশ। আবার when এর পরিবর্তে আমরা অ্যাট the age of এই ফ্রেজটা ব্যবহার করতে পারি। অ্যাট the age of কখন? যখন কারো বয়সকে নির্দেশ করবে তখন এটি ব্যবহার করব আমরা। তারপরে ওই টাইম ওয়ার্ড বা বয়সটা, তারপরে বাকি অংশ। আবার আরেকটা নিয়ম আছে, when এর পরিবর্তে আমরা at the time of এই ফ্রেজটা ব্যবহার করতে পারবো, অ্যাট the time of. এবং অ্যাট the time of কখন ব্যবহার করবো? যখন কোনো চলমান কাজ বোঝাবে, ইন জেনারেল চলমান কাজ। এবং এই যে অফের যে ব্যবহারটা, I look at me, অফের যে ব্যবহারটা, অফের পরে সাধারণত দেখা যাবে যদি কোনো টাইম পেয়ে গেলাম, চলমান কাজ যদি হয় তাহলে মূল ভার্ব থাকলে কি হবে? পজেসিভ প্লাস আইএনজি ব্যবহার করবো। একটু আগে যেটা আমরা করছিলাম যে প্রেপোজিশনের পরে ইন জেনারেল যদি সাবজেক্ট দুটো ভিন্ন হয় then we must use the possessive form, আর যদি সাবজেক্ট দুটো সেম না হয় then we should not use, should use, right? Subject দুটো আলাদা হলে ব্যবহার করতে হবে, আর সাবজেক্ট দুটো একই হলে ব্যবহার না করলেও চলে, বাট করলে কোনো ঝামেলা কিন্তু নেই তাতে। তারপরে মূল ভার্ব থাকলে আইএনজি, বি ভার্ব থাকলে বিং, have verb থাকলে হ্যাভিং, এইটা হচ্ছে নিয়ম। তাহলে এটা মাথায় রাখো। চলো কিছু এক্সাম্পল নেই। যেমন ধরো at midnight, come on, right, ও সরি, আমি উত্তরটা লিখে দিয়েছি, এটা তোমরা লিখবো, আগে প্রশ্নটা লেখো। When it was midnight, যখন এটা মধ্যরাত্রি ছিল, I woke up, আমি জেগে উঠেছিলাম, কি? Hearing, H E A R I N G, hearing a sound. লক্ষ্য করে দেখো এখানে when it was midnight, যখন এটা মধ্যরাত্রি ছিল, তাহলে when এর পরে কি টাইম মেনশন আছে একটা? মিডনাইটে কি? This is a time, right? এবং এই টাইমটা কি খুবই অল্প সময়, মিডনাইট একটা মিডনাইটের দৈর্ঘ্য খুবই অল্প হয় মধ্যরাত্রি। সুতরাং যেহেতু অল্প সময়, তাহলে এই when এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব? অ্যাট ব্যবহার করব। তাহলে অ্যাট, তারপর হচ্ছে টাইমটা বসবে। আমরা কি বলছি? টাইম। টাইম কোনটা হচ্ছে মিডনাইট, অর্থাৎ এখানে সাবজেক্ট এবং অক্সিলারি ভার্ব এই দুটো কিন্তু চলে যাবে। তাহলে at midnight, at midnight comma, তারপরে কি I woke up hearing a sound, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, এটাকে আর চেঞ্জ করা লাগবে না। তাহলে আই থেকে শুরু করে একেবারে সাউন্ড পর্যন্ত আমরা সঠিকভাবে লিখবো, তাই না? তো at midnight I woke up hearing a sound, this is easy, right? আচ্ছা চলো আর একটা এক্সাম্পল নেই। ধরো এরকম থাকলো যে when it is summer, S U M M E R, summer, it feels very hot. তোমরা লক্ষ্য করে দেখো, ইয়েস, তাহলে সামারটা যেহেতু it is a season, right? ঋতু, ঋতু থাকলে কি হবে? ইন হবে। আমরা জাস্ট বসাবো এখানে ইন, তারপরে আমরা ঋতুটাকে বসাবো summer. In summer it feels very hot. খুবই সহজ, শুধু মাথায় রাখতে হবে যে আসলে আমাদের ওয়েন এর পরে যে টাইমটা রয়েছে সেইটা কোন ধরনের টাইম, এইটাকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে this is very easy for us, right? Okay, চলো আর একটা এক্সাম্পল নেই, সেটা হচ্ছে অ্যাট the age of, আমি ও এমনটা হতে পারে আমি সবসময় ওয়েন যুক্ত ক্লজটা সামনে লিখছি, এমনটা হতে পারে ওয়েন যুক্ত ক্লজটা কিন্তু পরেও থাকতে পারে, থাকতে পারে না? আমরা এই সেন্টেন্সটা এভাবে লিখতে পারতাম, it feels very hot when it is summer. তখন চাইলে তুমি এই অংশটা সামনে লিখতে পারো বা পরেও লিখতে পারো, both are correct in this case. ঠিক সেরকম আমি একটা সেন্টেন্স লিখি, লেখো he came here when he was 5, যখন সে 5 বছরের ছিল তখন সে এখানে এসেছে। আমি ওয়েন যুক্ত ক্লজ টাইপের পরে লিখেছি। Now please write the answer.
তাহলে এর উত্তরটা আমরা চাইলে এই যে এই অংশটা he came here, এটা আমরা শুরুতেও রাখতে পারি অথবা পরেও লিখতে পারি, তাতেও কিন্তু হয়ে যাবে। তা আমরা প্রথমে শুরুতেই রেখে দেই যে he came here, এটা রেখে দিলাম। He came here at লিখলাম। কেন অ্যাট লিখলাম? এই যে আমরা when he was five, five বলতে কারো বয়স বোঝাচ্ছে, সুতরাং কি ব্যবহার করবো? At the age of, at the age of 5। এই যে না, এই যখন তোমরা ফ্রেজটা শেষে বসাবা তখন কিন্তু কোনো কমা ব্যবহারের দরকার নেই। আর যদি হ্যাঁ হ্যাঁ প্রশ্ন হচ্ছে সামনে নিয়ে যদি তুমি আসো, তাহলে যখন তুমি at the age of 5 শুরুতে লিখবা, তখন এই দেখো আমি কি করছি, যখন শুরুতে লিখবে তখন কি হবে, এই লিখলাম at the age of 5, এই তারপরে কমা ব্যবহার করতে হবে আমাকে এখানটায়, মানে প্রিন্সিপাল ক্লজটা লেখার পূর্বে আমাকে কমা ব্যবহার করতে হবে, because this is a phrase. সবসময় সেন্টেন্সের শুরুতে যদি আমরা কোনো ফ্রেজ ব্যবহার করি তাহলে সাবজেক্টের পূর্বে কমা ব্যবহার করে ফেলতে হবে। তাহলে at the age of 5 he came here, এই যে উত্তর হয়ে গেল। এখানে কমাটা ব্যবহার করতে হবে, এইটা মাথায় রাখতে হবে যে আমাকে এখানে কমা ব্যবহার করতে হবে। ওকে, চলো চলমান কাজের একটা এক্সাম্পল দেখে নিই। চলমান কাজের একটা এক্সাম্পল নেই। ধরো তুমি লিখলা যে when I was reading, comma she came to me. দেখো when I was reading, এটা কি চলমান কাজ না? চলমান কাজ থাকলে হবে কি at the time of, তাহলে উত্তরটা হচ্ছে at the time of, অফের পরে কি হবে, আইএনজি তো দেওয়াই আছে মূল ভার্বের সাথে, তাই না? তাহলে খুবই সহজ হচ্ছে আমাদের জন্য at the time of my reading ব্যবহার করতে হবে। মাই কেন মাই ব্যবহার করতে হচ্ছে, পজিটিভ কেন ব্যবহার করতে হচ্ছে? Because subject যেটা ভিন্ন, তাই না? তাহলে at the time of my reading. আর যদি তুমি মাইটা বাদ দাও তাহলে এটা একটা ভুল হয়ে যাবে, মানে কে পড়ছিল সেটা তাহলে মিন করা হলো না বা ক্লারিফাই করা হলো না। এই জন্য এটা পজিটিভটা থাকতে হবে যে আসলে পড়াশোনাটা কে করছিল, না তখন সেটা ভুল হবে, এটা গ্রামার এরর, অবশ্যই গ্রামাটিক্যাল এরর এটা তুমি যদি না দাও। Okay, at the time of my reading comma তারপরে she came to me, এটা লিখে দিলে শেষ। So this is very easy, right? তাহলে তোমাকে মাথায় রাখতে হবে ওয়েন এর পরে যে টাইমগুলো দেওয়া রয়েছে সেটা কি ধরনের টাইম। অল্প সময় হলে কি ব্যবহার করবো আমরা? অ্যাট ব্যবহার করবো। যদি মাস, ঋতু বা সাল দেওয়া থাকে ইন ব্যবহার করবো। আর যদি কারো বয়স দেওয়া থাকে অ্যাট the age of. আর যদি এরকম চলমান কোনো কাজ বা ঘটমান কোনো কাজ থাকে then at the time of. Okay, this is very easy. চমৎকার একটা।